আপনি কি জানেন তিব্বত একসময় রহস্যময় ও নিষিদ্ধের দেশ ছিল? তিব্বতকে কেন নিষিদ্ধ শহর বলা হয়? আজকে আমরা এসব প্রশ্নের উত্তর জানব। তিব্বত একটি রহস্যময় দেশ। তিব্বত হল এশিয়ার একটি উচ্চ মালভূমি অঞ্চল, যা বর্তমানে চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে পরিচালিত হচ্ছে। এটি বিশ্বের অন্যতম রহস্যময় স্থান এবং ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। অবস্থান: এশিয়ার মধ্য অঞ্চলে চীনের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত। উচ্চতা: গড়ে ৪৫০০ মিটার উচ্চতা, যা পৃথিবীর সবচেয়ে উঁচু মালভূমি। বিশেষ স্থান: মাউন্ট এভারেস্টের উত্তর অংশ তিব্বতে অবস্থিত। রাজনৈতিক অবস্থান: একসময় এটি স্বাধীন রাজ্য ছিল এবং দালাই লামারা এর শাসনকর্তা ছিলেন। ১৯৫০ সালে চীন তিব্বত দখল করে এবং ১৯৫৯ সালে দালাই লামা ভারত পালিয়ে যান। বর্তমান অবস্থান: চীনের তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে পরিচিত। চীনের কঠোর রাজনৈতিক ও সামরিক নিয়ন্ত্রণ রয়েছে এখানে। জনসংখ্যা ও ভাষা। জনসংখ্যা আনুমানিক ৩.৫ মিলিয়ন, অর্থাৎ ৩৫ লক্ষ লোক বসবাস করে তিব্বতে। ভাষা: প্রধান ভাষা তিব্বতী, তবে চীনা ও ইংরেজি কিছুটা প্রচলিত রয়েছে। জাতিগোষ্ঠী: প্রধানত তিব্বতী জনগোষ্ঠী এখানে বসবাস করে। ধর্ম ও সংস্কৃতি। ধর্ম: প্রধানত তিব্বতী বৌদ্ধ ধর্ম অনুসরণ করে থাকে। দালাই লামা তিব্বতের আধ্যাত্মিক নেতা। বিখ্যাত ধর্মীয় স্থান: পোতালা প্যালেস দালাই লামারা ঐতিহাসিক বাসভবন এবং তিব্বতের সবচেয়ে পবিত্র মন্দির রয়েছে। অর্থনৈতিক ও জীবনযাত্রা। প্রধান পেশা: পশুপালন, কৃষিকাজ, পর্যটন, ধর্মীয় কার্যক্রম ইত্যাদি। কারুকাজ: তিব্বতী গালিচা, ধাতব মূর্তি, কাঠের শিল্প বিখ্যাত। অর্থনীতি: পর্যটন শিল্পে, কৃষি, হস্তশিল্প ও চীনের অর্থনৈতিক সহায়তার উপর নির্ভরশীল। জলবায়ু ও প্রাকৃতিক বৈশিষ্ট্য: শীতল ও শুষ্ক, শীতকালে প্রবল ঠান্ডা, গ্রীষ্মেও শীতল অবস্থান থাকে।
তিব্বতের রাজধানী লাসা পৃথিবীর সর্বোচ্চ রাজধানীগুলোর মধ্যে একটি। তিব্বতকে কেন নিষিদ্ধ শহর বলা হয়? ১৯শ ও ২০ শতকের আগ পর্যন্ত তিব্বত বহির্বিশ্ব থেকে প্রায় সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল। বিদেশিদের প্রবেশ ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। কেবলমাত্র কিছু নির্দিষ্ট ব্যক্তিকে অনুমতি দেওয়া হতো। এ কারণে তিব্বতকে নিষিদ্ধ শহর বলা হয়। বিশ্বের সবচেয়ে বেশি উচ্চতার ট্রেন তিব্বতে চলমান, যা সমুদ্রপৃষ্ঠ থেকে ৫০৭২ মিটার উচ্চতায় চলে। তিব্বত শুধু তার ইতিহাস ও সংস্কৃতির জন্য বিখ্যাত নয়, এটি বিশ্বজুড়ে কৌতূহলের কেন্দ্রবিন্দু।